বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আল মুজাদালাহ আয়াত ১০। ১০। শায়তানের প্ররোচনায় হয় এই গোপন পরামর্শ মুমিনদেরকে দুঃখ দেয়ার জন্য। কিন্তু আল্লাহর ইচ্ছা ব্যতীত শায়তান তাদের সামান্যতম ক্ষতি সাধনেও সক্ষম নয়। মুমিনদের কর্তব্য হল আল্লাহর উপর নির্ভর করা। আয়াতের তাফসীর। এই গোপন পরামর্শ তো শয়তানেরই প্ররোচনা, যাতে বিশ্বাসীরা দুঃখ পায়। ১। তবে আল্লাহর ইচ্ছা ব্যতীত শয়তান তাদের সামান্যতম ক্ষতি সাধনে সক্ষম নয়। আর বিশ্বাসীদের কর্তব্য আল্লাহর উপরই নির্ভর করা। ২। ১। অর্থাৎ পাপাচার, সীমালঙ্ঘন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অবাধ্যতার বিষয়ে কানাকানি করা হল শয়তানের কাজ। কারণ শয়তানই এক কাজ করতে উস্কানি দেয় এবং এর মাধ্যমে সে মুমিনদেরকে মনোকষ্ট ও দুশ্চিন্তায় ফেলতে চায়। ২। তবে এসব কানাকানি এবং শয়তানি কার্যকলাপ মুমিনদের কোনো ক্ষতি করতে পারবে না, যদি আল্লাহর ইচ্ছা না থাকে। কাজেই তোমরা শত্রুদের এই নিকৃষ্ট আচরণে চিন্তিত না হয়ে আল্লাহর উপর ভরসা রাখো। কেননা যাবতীয় বিষয়ের একচ্ছত্র এখতিয়ার ও ক্ষমতা কেবল তারই হাতে এবং তিনি সব কিছুর উপর ক্ষমতাশীল। ইয়াহুদি এবং মুনাফিকদের হাতে কিছুই নেই, যারা তোমাদের সর্বনাশ করতে চায়। কানাকানি করার ব্যাপারেই মুসলিমদেরকে একটি নৈতিক শিক্ষা এও দেওয়া হয়েছে যে, যখন তোমরা তিনজন একত্রে থাকবে, তখন তোমাদের মধ্য থেকে একজনকে বাদ দিয়ে দুজনে আপোসে কানাকানি করবে না, কারণ এ কাজ ওই একজনের মনে দুশ্চিন্তা সৃষ্টি করবে। বুখারী অনুমতি অধ্যায়, muslim সালাম অধ্যায়। অবশ্য তার সম্মতি ও অনুমতি থাকলে এমন করা জায়েজ হবে, কেননা এই ক্ষেত্রে দুই ব্যক্তির কানাকানি করা কারোর জন্য দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়াবে না।